ডিভিসি বোরো চাষের জন্য জল ছাড়তেই আবারও বাঁধ ভাঙল হুগলির খানাকুলে। চিংড়া গ্রাম পঞ্চায়েতের বলাইচক সহ অন্ততপক্ষে দশটি গ্রামে এই মুহূর্তে জল ঢুকেছে। প্রায় বিঘের পর বিঘে জমির আলু চাষ ক্ষতিগ্রস্ত। এর ফলে গত সেপ্টেম্বরে এই এলাকাতেই বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল বহু কৃষিজ জমি। তার পাঁচ মাস কাটতে না কাটতেই আবারও নদী বাঁধ ভেঙে এবারও চিংড়া গ্রাম পঞ্চায়েতের বলাইচক সহ দশটি গ্রাম কার্যত চাষের জমি জলের তলায়। আলু চাষিরা বাধ্য হচ্ছেন কোথাও কোমর ডোবা জলে নেমে আলু তুলতে। এমন পরিস্থিতি কেমন হলো, কি জানাচ্ছেন স্থানীয়রা? স্থানীয়দের একাংশের কথায় বাঁধ ঠিকঠাক মেরামতি না হওয়ার কারণেই এই ধরনের ঘটনা ঘটেছে। পোক্ত বাঁধ যতদিন না হবে এইভাবেই বারে বারে কৃষি জমি ডুবে যাবে এবং ক্ষতি হবে আলু চাষ সহ বিভিন্ন চাষে। বড় চাষের জন্যই ডিভিসি জল ছেড়েছিল, আর সেই জল ছাড়তেই গতকাল রাত থেকে জল ঢুকছিল, আর সকাল থেকে হু করে জল ঢুকছে। যা পরিস্থিতি, তাতে করে কয়েকশো বিঘা জমির আলু চাষ সম্পূর্ণভাবে জলের তলায়। শস্য বিমার আয়তায় যাতে করে কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া যায়, এমনটাই চিংড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে চিন্তা ভাবনা চালাচ্ছে। পরিস্থিতির দিকে নজর রয়েছে তাদেরও। কল্যাণ অধিকারী, আমতা টোয়েন্টি ফোর সেভেন। আচমকা প্লাবনের জেরে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। সেপ্টেম্বরে বন্যায় খানাকুলের চিংড়া গ্রাম পঞ্চায়েতের বলাইচকে মুন্ডেশ্বরী নদীর শাখা খালে বাঁধ ভেঙেছিল। স্থানীয়দের অভিযোগ, সেই বাঁধ ভালোভাবে না বাঁধার কারণেই এই ঘটনা ঘটেছে। বর্তমানে বোরো চাষের জন্য জল ছেড়েছে ডিভিসি, সেই জল এসে পৌঁছতেই বলাইচকে বাঁধ দিয়ে নতুন করে প্লাবিত হয়েছে। এর জেরে চিংড়া গ্রাম পঞ্চায়েতের বলাইচক, কুমারচক, রঞ্জিতবাটি, কেটোদল সহ বহু গ্রামের চাষের জমি ডুবে গেছে। এর জেরে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এদিন সকালে অনেক চাষি তড়িঘড়ি মাঠের আলু তুলতে দেখা যায়। বর্ষায় চাষে ব্যাপক ক্ষতি হয়েছিল, ফের নতুন করে ক্ষতির মুখে পড়ায় কার্যত দিশেহারা অবস্থা কৃষকদের। যেটা জানা যাচ্ছে, এই মুহূর্তে চিংড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বলাইচক, কুমারচক, রঞ্জিতবাটি, কেটোদল সহ বহু গ্রামে চাষের জমি প্লাবিত হচ্ছে বলে জানা যাচ্ছে। এখনও মাঠে আলু রয়েছে। আচমকা প্লাবনে ব্যাপক ক্ষতির আশঙ্কায় কৃষকরা। কল্যাণ অধিকারী ও bureau report, Amta twenty four seven.